নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে primary Tet 2014-র OMR দুর্নীতি নিয়ে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার কিন্তু সিবিআইয়ের হাতে OMR server এবং হার্ড ডিস্ক কিন্তু পেয়ে গেছে এবং সেটা বাজেয়াপ্ত করে দিয়েছে CBI। সো OMR নিয়ে কিন্তু বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছি বন্ধুরা। সো নিউজটা কন্টিনিউ করতে হলে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। শিক্ষক নিয়োগ তদন্ত কেলেঙ্কারির অভিযোগে তদন্তের অংশ হিসেবে শুক্রবার পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো কর্মকর্তারা কলকাতা ভিত্তিক একটি বেসরকারি সংস্থার প্রাঙ্গণে অভিযান চালিয়েছে। প্রাপ্ত তথ্য অনুসারে কলকাতা সাউদার্ন অ্যাভিনিউ এলাকার মেসার্স অ্যান্ড বসু রায় কোম্পানির বিরুদ্ধে চলমান অভিযান চালনাকারী CBI আধিকারিকরা দুটি সার্ভার এবং হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে। সূত্র মারফত জানা গেছে, সিবিআইয়ের প্রাথমিক ফোকাস হলো নিয়োগ পরীক্ষায় ব্যবহৃত অপটিক্যাল মার্কস রিকগনিশন OMR শিটগুলির ডিজিটাল ব্যাকআপ শনাক্তকরণ করা। OMR শিটগুলির ডিজিটাল কপির জন্য অনুসন্ধান অব্যাহত হয়েছে। এই নিয়ে এক কর্মকর্তা জানান, দলটিতে 6 জন কর্মকর্তা এবং 2 জন সাইবার অপরাধ বিশেষজ্ঞ রয়েছেন, অর্থাৎ সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের থেকে 2 জন বিশেষজ্ঞ রয়েছে। জব্দ করা সার্ভার এবং হার্ড ডিস্কের তথ্য পেতে ফরেন্সিক পরীক্ষা করা হবে। CBI বিশেষ করে OMR শিটের ডিজিটাল কপি খুঁজছে, যদি সেগুলো ব্যাকআপ হিসেবে সংরক্ষণ করা হয়। গত সপ্তাহে কলকাতা হাইকোর্ট 2014 সালে অনুষ্ঠিত শিক্ষক যোগ্যতা পরীক্ষায় অর্থাৎ টেট স্ক্যান করা OMR শিটগুলি ধারণকারী আসল বা ধ্বংস হওয়া সার্ভার ডিস্ক বা অন্যান্য স্টোরেজ মিডিয়া শনাক্ত করতে এবং পুনরুদ্ধার করতে সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন। এই মামলার পরবর্তী আছে আবার সেই 23শে আগস্ট, মানে প্রায় এক মাস 15 20 15 দিয়ে 10 দিন পরে Messrs and Basu Roy and lawns এর বিদ্যমান সার্ভার, হার্ড ডিস্ক এবং কম্পিউটারগুলি কোম্পানির অন্তর্গত কিনা তা নিশ্চিত করতে NIC, Wipro, TCS, Infosys ইত্যাদির মতো বিশেষজ্ঞ সরকারি বা বেসরকারি সংস্থাগুলির সাহায্য নেওয়ার জন্য আদালত সিবিআইকে নির্দেশ দিয়েছিল। যেখানে টেট পরীক্ষায় প্রক্রিয়ার জন্য কিছু কাজ আউটসোর্স করা হয়েছে বলেও জানা গেছে। West Bengal board of primary এডুকেশনের কাছে কি 2014-র স্ক্যান করা আসল OMR শিটগুলি কোনো ডিজিটাল চিহ্ন রয়েছে? আদালত নির্দেশ দিয়েছে এই বিশেষজ্ঞ এবং সংস্থাগুলির সঙ্গে কাজ করতে যে খরচ হবে তা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বহন করবে। এই মামলার পরবর্তী শুনানি 23শে আগস্ট। তবে কিন্তু এই যে পর্ষদ সভাপতি গৌতম পাল কিন্তু বলেছে আমরা পারবো না খরচ বহন করতে, আর কিছু বলেনি, খরচ বহন করতে পারবো না। এটুকু হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।